শিশুদের পদচারণায় সকাল থেকেই ভিড় জমে গ্রন্থমেলা প্রাঙ্গণে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিণত হয় শিশুদের আনন্দ মেলায়। বাবা মায়ের হাত ধরে শিশুরা আনন্দে মেতে ওঠে নানা আয়োজনে, কিনে নেয় পছন্দের সব বই।
জাফর ইকবালের মুশি হলো খুশি কিনেছি।
সোনার দেশে ফলে সোনা ধান রাশি রাশি, ফসলের হাসি দেখে মনে হয় যেন শেখ মুজিবের হাসি।
আমি এখানে হালুম আর টুকটুকির সাথে দেখা করতে এসেছি।
বইয়ের টানে দেশ ও দেশের বাইরে থেকে প্রাণের এই মেলায় শিশুদের নিয়ে ছুটে এসেছেন অভিভাবকরাও।
আমি নিউ জার্সিতে থাকি, আমেরিকার নিউ জার্সিতে। তো গত আঠারো বছর ধরে ওখানে আছি। আমার খুব ইচ্ছা ছিল যে সবসময় মনে হয় যে আসি, তো এবার সামহাও অ্যাভেল করলাম আসাটা।
বাংলা ওর সংস্কৃতির কাছাকাছি যেগুলা ওদেরকে নিয়ে যেতে পারে সেগুলাতে নিয়ে যেতে চেষ্টা করি।
এবারের মেলার শেষ শিশু প্রহরে সঙ্গীত, উপস্থিত বক্তৃতা, সাধারণ জ্ঞান ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে।
বাংলা একাডেমির মতো বড় প্রতিষ্ঠান থেকে একটা পুরস্কার পাওয়া জীবনের জন্য অনেক বড় একটা কিছু।
চব্বিশ পুরস্কার
অপ্রত্যাশিতভাবে পাওয়া তো সেটা অনেক ভালো, আর মা বাবা দেখতেছে।
বাংলা একাডেমি কর্তৃপক্ষ বলছে, এবারের মেলায় বিক্রি হওয়া বইয়ের অর্ধেকই শিশুতোষ বই। বাকি দিনগুলোতে আরও বেশি বই বিক্রির আশা প্রকাশকদের।
আমার মনে হবে যে অর্ধেকেরও বেশি, সমস্ত বইমেলার অর্ধেকেরও বেশি বই হ্যাঁ শিশুরাই এবং শিশুদের জন্যই, কিশোরদের জন্যই বিক্রি হয়েছে।
বিজ্ঞান মনস্ক লেখক অভিজিৎ রায়ের মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করছে লেখক ও প্রকাশকরা। মুক্তমনা লেখকদের কলম কোনো দিনই থামিয়ে দেয়া যাবে না, জানালেন প্রকাশকরা।
যে তারা কি দমে যাচ্ছেন? তারা নিশ্চয়ই দম দমেননি।
আগামী বছরের মেলার শিশু প্রহরে আরও বৈচিত্র্য আনা হবে বলে জানিয়েছে মেলা কর্তৃপক্ষ। এমনি নানা আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো অমর একুশে গ্রন্থ মেলার শিশু প্রহর। আগামী বছর শিশু কিশোরদের জন্য আরও নানান আয়োজন থাকবে, এমনটাই প্রত্যাশা তাদের। Riaz Sumon, Ekushey television, Dhaka.